স্যাটেলাইটের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি আজকে পয়লা ফেব্রুয়ারি রবিবার আজকে আবহাওয়া কেমন থাকতে চলেছে। কলকাতা ও তার পার্শ্ববর্তী জেলাগুলোতে আমরা দেখতে পাচ্ছি টেম্পারেচার অল্প বেড়েছে ঊর্ধ্বমুখী এবং কলকাতা পার্শ্ববর্তী জেলাগুলোতে দেখতে পাচ্ছি উত্তরে ঠান্ডা ফুরফুরে হাওয়া কিছুটা রয়েছে, তাই শীতের আমেজটা থাকতে চলেছে। এবং খুলনা, বরিশাল, বগুড়া, চট্টগ্রাম, কক্সবাজার এইসব জেলাগুলোতে আমরা দেখতে পাচ্ছি আবহাওয়া কিছুটা ঠান্ডা থাকবে আজকে দিনে। এবং উত্তরবঙ্গের দিকে ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ, কমলপুর, সিলেট, জয়পুরহাট, রাজশাহী, রংপুর এসব জেলাগুলোতে আমরা দেখতে পাচ্ছি কিছুটা ঠান্ডা সরস্বতী পুজোর দিকে কমে গেলেও আবার কিছুটা ঠান্ডা পড়া শুরু হয়েছে। তাহলে কিছুটা ঠান্ডা এখনও বর্তমান থাকবে আগামী কয়েকদিনের জন্য। মালদা, দুর্গাপুর, কৃষ্ণনগর, এছাড়া উত্তরের শিলিগুড়ি, গ্যাংটক, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এইসব জেলাগুলোতেও টেম্পারেচার কিছুটা বাড়লেও ঠান্ডা এই মুহূর্তে কমছে না এবং আগামী কয়েকদিন ঠান্ডা চলতে থাকবে। আগামীকাল সোমবার আগামীকাল সোমবার দেখতে পাচ্ছি আবহাওয়া কেমন থাকতে চলেছে এবং আগামীকাল সোমবার আবহাওয়া একই রকম থাকবে। এছাড়া উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে সোমবার এবং মঙ্গলবার দেখতে পাচ্ছি আবহাওয়া কিছুটা আরও কমতে পারে। মঙ্গলবারের দিকে কলকাতার টেম্পারেচার এবং তার পার্শ্ববর্তী জেলাগুলোর টেম্পারেচার আরও কিছুটা নামতে পারে, যার প্রভাবে আবার একটু কনকনে ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে। এবং উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে দেখতে পাচ্ছি আবারও ফিরে আসতে চলেছে ঠান্ডার আবহাওয়া এবং বুধবার থেকে দেখতে পাচ্ছি আবার তাপমাত্রা ঊর্ধ্বমুখী হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছি কলকাতা বাইশ ডিগ্রি সেলসিয়াস এবং খুলনা একুশ ডিগ্রি, বরিশাল একুশ ডিগ্রি হওয়ার সম্ভাবনা রয়েছে সকাল আটটা নাগাদ। এছাড়া সোমবার এবং মঙ্গলবার এই দুদিন দেখতে পাচ্ছি উত্তরের শীতল কনকনে বাতাস ক্রমশ রাজ্যগুলোতে প্রবেশ করছে, যার প্রভাবে উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে আবারও কনকনে ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে। তার পাশাপাশি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে আবারও কনকনে ঠান্ডার মরশুম থাকতে চলেছে সোমবার এবং মঙ্গলবার। কিন্তু বুধবারের থেকে তাপমাত্রা কিছুটা উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বৃহস্পতিবার দেখতে পাচ্ছি তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে আপাতত। স্যাটেলাইটের মাধ্যমে আমরা আরও পরিষ্কার দেখতে পাচ্ছি কলকাতায় রবিবার টেম্পারেচার ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস, হলদিয়া ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং খুলনা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার হওয়া থাকার সম্ভাবনা রয়েছে সকাল দশটা নাগাদ। এবং এই রবিবার টেম্পারেচার কিছুটা ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু সোমবার থেকে টেম্পারেচার আবারও কিছুটা নিম্নগামী হওয়ার সম্ভাবনা রয়েছে। সোমবার সকালের দিকে টেম্পারেচার কিছুটা নামার সম্ভাবনা রয়েছে এবং মঙ্গলবারও টেম্পারেচার কিছুটা ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে। তার মানে সোমবার এবং মঙ্গলবার দুদিন কনকনে ঠান্ডা পড়ার আবার সম্ভাবনা রয়েছে এবং মঙ্গলবার থেকে বুধবার থেকে আবারও কিছুটা টেম্পারেচার বাড়ার সম্ভাবনা রয়েছে। তাহলে দেখা যাচ্ছে সোমবার ও মঙ্গলবার কিছুটা টেম্পারেচার কমলেও বুধবার থেকে কিছুটা স্বস্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে, আবহাওয়া সূত্রে এমনটাই জানানো হচ্ছে।